আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই নারকেল পিঠা আমি ভাজতাছি। আমার সাথে সেই নানি আছে, এই যে নানি, ওনার বয়স 70-80 বছর বয়স। আমি ওনাদের বাড়িতে বেড়াইতে আইছি। এই যে দেখেন, উনি অলরেডি আরো কয়েকটা পিঠা ভাইজা রাখছে। এই যে দেখেন, এই যে আপনাদেরকে নারকেল কোরানির যে পিঠাটার কথা বললাম, এই যে দেখেন নারকেল কোরানি পিঠা ডিজাইন, এর নিচে আরো কয়েকটা ডিজাইনের পিঠা আছে। এই দেখেন কি সুন্দর পিঠাগুলো ভাজতাছে। দেখছেন ওনার হাত কাঁপে, তারপরও ওনার কাজগুলো অনেক সুন্দর হয়, ওনার কাজগুলো অনেক সুন্দর হয়। কি সুন্দর পিঠা ভাজতেছে দেখেন, কোনো একটা পিঠাও পুড়ে না, সুন্দর ভাজা। আমি একটা পিঠা খায়া দেখি, অনেক সুস্বাদু, অনেক সফট, আর ভিতরে নারকেল দিয়ে ভরা। আর পিঠাটা অনেক মজা, না খেলে বুঝতে পারবেন না।